আসসালামু আলাইকুম, Arha Kitchen আপনাদের স্বাগতম। আজকে চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো ঘরে থাকা উপকরণে তৈরি চিকেন ফ্রাই। তাই চলুন দেরি না করে রেসিপিটা দেখে নিই। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখন এই বাটির মধ্যে আমি মাংসের টুকরোগুলো নিয়ে নিচ্ছি। এই মাংসগুলোকে আমি এমনভাবে কেটেছি, ছোটও না বড়ও না, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে আমি দেব 3 চামচ পেঁয়াজ বাটা, 2 চামচ রসুন বাটা আর 2 চামচ জিরা বাটা। এখন আমি দিচ্ছি লবণ 1 চা চামচ, মরিচের গুঁড়া 1.5 চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ আর গরম মশলা গুঁড়া হাফ চা চামচ। এখন এর মধ্যে আমি 1 চা চামচ সয়া সস দিয়ে দিলাম আর 2 চা চামচ টমেটো সস। এখন আমি এখানে 2 চা চামচ ময়দা অ্যাড করব আর মশলাগুলোর সঙ্গে মাংসটাকে ভালো করে মিশিয়ে নেব। মাংসটা এমনভাবে মেশাতে হবে যাতে করে মশলাগুলো মাংসের প্রতিটা অংশে ভালো করে মিশে যায়। এখন আমি আরেকটু পরিমাণ ময়দা নিয়ে মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, যাতে করে ময়দা মাংসের গায়ের সঙ্গে হালকা লেগে থাকে। তাহলে চিকেনটাকে ফ্রাই করতে অনেক সহজ হবে। আর ময়দাটা একটু বেশি পরিমাণে দিলে চিকেনটা খেতেও অনেক মুচমুচে হবে। এখন এদিকে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে আমি পরিমাণ মতো তেল গরম করতে দিয়ে দিয়েছি। যখন তেলটা হালকা গরম হয়ে আসবে এই পর্যায়ে আমি চিকেনের পিসগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। চিকেনটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে, না হলে ওপরটা ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই এখানে অল্প আছে চিকেনটাকে আস্তে আস্তে ভাজতে হবে। আর এক পাশ ভাজার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তা না হলে উল্টাতে গেলে ময়দার যে কোটিংটা করা হয়েছিল সেটা চিকেনের গায়ে থেকে উঠে আসবে। তাই এভাবে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এক পাশ সামান্য পরিমাণ ভাজা হয়ে গেলে চিকেনটাকে উল্টিয়ে দিতে হবে। এই রান্নায় উপকরণ হিসেবে আমি কি কি ব্যবহার করেছি তার ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশন পেতে পাশের বেল বাটনটি ক্লিক করবেন। আমি এভাবে কিছুক্ষণ সময় নিয়ে আস্তে আস্তে চিকেনটাকে ফ্রাই করে নেব আর যতক্ষণ না লাল কালার আসছে ততক্ষণ আমি অপেক্ষা করব। দেখুন, এক পর্যায়ে আমার চিকেনটা লাল কালার চলে এসেছে। এখন আমি চিকেনটাকে উল্টে পাল্টে তুলে নেব।
আর এরই সাথে তৈরি হয়ে গেল ঘরে থাকা উপকরণে মজাদার চিকেন ফ্রাই। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর একবার হলেও বাসায় ট্রাই করবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।